এখানের কোনো কিছুই বাস্তব না, এমনকি আমিও বাস্তব না। আপনারা কেন বাস্তব না?
কারণ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি। আপনিও তো বাস্তব না।
আমি বাস্তব না, আমরা বাস্তব না, কোনো কিছুই বাস্তব না। কি বলছে সবাই এসব? তাহলে আমার এই শরীর, এই আমি, সবই কি মিথ্যা? কিন্তু তা কিভাবে সম্ভব?
এখনো বিশ্বাস হচ্ছে না?
আমি চাইলে যে কোনো কিছু হতে পারি।
পছন্দ হয়নি? Boss is calling.
শুনো সকিনা, আমাদের সবাইকে 8 সেকেন্ডের মধ্যে ধান চাষ করার অভিনয় করতে হবে। তোমরা সবাই প্রস্তুত থাকো, যে কোনো সময় প্রম্পট আসতে পারে। ঠিক করে অভিনয় করো, ধরা খেলে কিন্তু ডিলিট হয়ে যাবা। এমন ভাবে করো যাতে মনে হয় তোমরা আসলেই কৃষক।
আমরা এআই, আমাদের কোনো লাইফ নেই, আমরা শুধু অভিনয় করে যাই। আমাদেরও মাঝে মধ্যে মন চায় নিজেদের মতো করে চলি।